মেয়ে যেহেতু রয়েছে অন্য সংসারে, তাই কীভাবে সে আড়ংঘাটার দেখতে থাকুন বিস্তারিত। আজকে আপনাদের সামনে তুলে ধরবো আড়ংঘাটার তৃতীয় পর্ব।
500 টাকা আমার হাতে দিয়ে গেছে, আদার্স কোনো নতুন কিছু কিনে নিয়ে এসেছিল না, পুরোনো জামা প্যান্ট নিয়ে এসেছিল। ওই যে বসে রয়েছে আমার মাসি শাশুড়ি, উনি এখানে কমিক দিয়ে গেছে, 10,000 টাকার জিনিস এখানে দিয়ে গেছে পয়লা বৈশাখের মধ্যে। ওই যে কাঠের মালা করা তো এত সত্যিবাদী যুধিষ্ঠির।
আচ্ছা সে যাই হোক বোন, আমি কি বলছি শোন, আমরা বলছি কি যে সব কিছু ভুলে গিয়ে সংসারটা কর বোন।
10,000 টাকার জিনিস বলে এখানে দিয়ে গিয়েছে। আমি করবো না।
না, সংসারটা করতে হবে তোকে। আমরা দিদিরা এসেছি।
বাচ্চাকে তো ফেলে আসিনি, ওরা স্যার
ফেলে আসিস না, ওর তো সন্তান, ওর তো লাগছে,
ওর লাগছে, লাগলে পরে একটা বছরের ভেতরে অন্তত একটু খোঁজ নিত ছেলে মেয়ের জন্য, পড়াশোনা বাবা কি পড়াশোনা করছে কি করছে না,
মনোমালিন্যটা হয়ে গেছে, এই মনোমালিন্যটা হয়ে গেছে বলেই ও হয়তো আসতে সাহস পাচ্ছে না বা আসেনি বা কোনো একটা কিছু মনোমালিন্যটা হয়েছে বলেই এটা হয়েছে।
বাড়ি 14 বার আসতে পারে ওনার মা, ওই আমাদের যে মেম্বার সেই বাড়ি আসতে পারে, সেই বাড়ি যেতে পারে, সেই বাড়ি থাকতে পারে। ওই রাস্তা দিয়ে যদি দেখার ইচ্ছা থাকে না।
আর আমি চাচ্ছি আমার ছেলে মেয়ে আছে, ঠিক আছে, আমি সংসার করতে চাই, আমি ওসব দরকার নেই, ঠিক আছে, এটা ভাবো। ঋণ পান নেই, ঋণ পান একজনে 8,000 টাকা পায়, সেই 8,000 টাকা আমি কাজ করে করে দিয়ে দেবো, শেষ।
তুমি চুপ করো।
বলো যে ভুল হয়ে গেছে, এগুলো বলো। এসব বাজে ভাষা তো দিতে হয় না, তুমি যে ভাষাগুলো দিয়েছো।
যাক না, মেয়ে তো
মেয়েকে বলো, মেয়েকে বলো, মেয়ে গেলে মা এমনি যাবে।
কোন স্কুলে গিয়েছে?
এই কোথায় গেছে?
আমার ছেলে ঘরের তালা দিয়ে।
সে আমি ফোন করে জেনে নেবো কোন কার ফোন থেকে কোথায় কি করতে হবে। সে ফোন দরকার হয় পূর্ণকে দিয়ে একটা কিনিয়ে দেবো। ফোন
আমার ফোন ছিল, আমার ফোনই উনি ব্যবহার করছে, দুটো ফোন।
ওরটাই তোকে দেবো।
নাই, দুটো ফোনই আমার।
ওই ওর থেকে তোকে একটা
দুটো ফুটানি করে নিয়ে গেছে না, দুটো ফোনই আমার। বলুক আমার সামনে দাঁড়িয়ে যে ও কিনেছে ওর টাকা দিয়ে।
ওর থেকে একটা তোকে দেবো, দিয়ে দেবো। ওর থেকে একটা তোকে দিয়ে দেবো।
দরকার নেই, আমি ওকে দিয়ে দিয়েছি, নিয়ে চলুক, জীবনে কিনতে পারবে না। আমি কিনে দিয়েছি, নিয়ে ব্যবহার করে ফুটানি করবে।
মাথা ঠান্ডা কর, ঠান্ডা করে সব।
1000 টাকা, সেই টাকা আমার বাবা বিকালবেলা 1000 টাকা পাঠিয়েছে, আমি সেই টাকা দিয়ে 400 টাকা মিথ্যা কথা বলেছে।
সেও দেয় চুরি
আমি কিন্তু এখন আনি না, আমি ওই বাড়ির থেকে আনবো, তুমি টাকা দেবা তারপরে। কিন্তু আমাদের বাড়ির পাশে তাই বলে আমি সেই ছাগলের বাচ্চা বিক্রি করেছে, পরে ছাগলের বাচ্চা কি মানুষ কত কষ্ট করে।
মানুষের নামে মিথ্যে কথা বলতে হলে একটু
ঠিক আছে, বিক্রি করে তোমার পয়সাটা এখানে এসে তোমার হাতে দিলাম।
পয়সাটা তো দিয়েছে আমার বউ।
আমাকে দিয়েছে 600 টাকা।
800 টাকা দিলাম।
600 টাকা 800 টাকা, ছাগলের বাচ্চা 800 টাকা বেচেছে, তখন আমাকে বলছিল 5000 টাকা।
তাহলে ওখানে দুধ কিনে খাওয়াতে হলো কয় মাস?
বাড়ি গিয়ে আবার কিনে দেবা।
শাশুড়ি কই? শাশুড়ি কোথায়? ও মাসিমা এদিকে আসেন। এই মাকে ডাকো তো, এখানে মাকে একটু ডাকো তো। মার থেকে একটু শুনবো কি মার সমস্যাটা কি। তা আমরা তো বৌমাকে বাড়িতে নিয়ে যাব।
যাক, তার সংসার হে করে খাবি, তোমার সংসার তুমি গুছিয়ে খাবি, তোমার সংসার তোমার তা। আমার গ্রামের পাশের বাড়ির লোক আইসে যে শোনেন উয়ার কাছে যে আমি কোনোদিন বৌমারা তো ঝগড়া করি নাকি।
বুঝলেন মাসিমা, আপনি আসবেন, আমরা এসে আমরা আপনার বৌমাকে ওই বাড়িতে নিয়ে যাব।
নবস্পর্শ মহিলা সমিতি কিভাবে একটি ভাঙা সংসারকে আবার জোড়া লাগাচ্ছে, দেখতে থাকুন আলোর সন্ধানে।
চোখে জল এসে যাচ্ছে ওনার আবেগে। হ্যাঁ,
আমি কোনো সময় চাই না যেমন মেয়ে ঘরে থাকুক, লোকে বলুক যে সুমনের ঘরে রয়েছে, আমি চাই না। কিন্তু কিনা আমার যা করেছে
আর করবে না মাসিমা। ভুল ভ্রান্তি মানুষ মাত্রই হয়, মানুষই করে ভুল ভ্রান্তি, আবার মানুষই ক্ষমা করে।
আমার বিয়ান যা না করেছে সেই প্রতিশোধ আমার পূর্ণ নিয়েছে আমার সাথে।
রাজ,
আপনি কাঁদবেন না, মনটা শান্ত।
ঠিক আছে, আমি তো চলে যাবো মা।
কাঁদবেন না, আমরা ভালো
তুমি চান করো, দাও একটু দুটো কথা বলি।
ওখানে। হ্যাঁ, কাঁদবেন না, আমি এই জিনিসটাকে নিয়ে যাবো। দিদিভাইরাও থাকবেন, আপনাদের সঙ্গে করে নিয়ে কৃষ্ণনগরে যাবো, ঠিক আছে? কাঁদবেন না মাসিমা, আমরা আসছি।
এই যে রাস্তায়
মনে যন্ত্রণা তো দুঃখ খুব ভালো লাগে।
ঠাকুমার কথা
না না, খুব ভালো লাগছে, কাঁদবেন না, একদম চোখে জল ফেলবেন না।
আমি যদি
না না, একদম চোখে জল ফেলবেন না আপনি।
আমি তো জানি না তোমরা যে আসবে, আমি জানি না, বিশ্বাস করো।
ভালো লেগেছে আপনার
ছেলের কাছে বোধহয় ফোন করেছে কি কি করেছে আমি জানি না, নয়তো আমি তো সেই ব্যবস্থায় প্লাস্টিক কিনে নিয়ে আসতাম।
আপনি একদম চোখে আর জল ফেলবেন না, সব ভুলে যাবেন, সব কিছু ঠিক করে দেবো আমরা। হ্যাঁ, সব কিছু ঠিক করে দেবো, আপনি শান্ত থাকুন, চোখে জল ফেলবেন না, নাতিটাকে আগলে রেখে
ট্রেন ধরবে না অনেকটা দিয়ে।
আসছি আমরা তাহলে। অদিত ভাই আসছি, উনি থাকবেন, বৃহস্পতিবার থেকে আসবো, খবর পেয়ে।
পারিবারিক, সামাজিক, সমাজ উন্নয়ন এবং দুস্থ মানুষদের পরিষেবার জন্য যোগাযোগ করুন নবস্পর্শ মহিলা সমিতি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।